গপু গপু, আজ জানো আমি আমাদের ফুল গাছ থেকে তোমার জন্য কি এনেছি জানো? দেখাবো তোমাকে।
কি এনেছো মা? মা, তুমি কি এনেছো?
দেখো গপু, দেখো আমাদের ফুল গাছ থেকে এই দেখো একটা সুন্দর গোলাপ ফুটেছে। তোমার পছন্দ হয়েছে গোপাল? দেখো তো, আমি তোমার জন্যে ফুল গাছ থেকে গোলাপটা তুলে নিয়ে এসেছি, তুমি পছন্দ করো তো বাবা সোনা।
মা, মা, আমার খুব পছন্দ। মা, মা, আমার খুব পছন্দ। আমি গোলাপ তো পছন্দ করি।
তাহলে নাও, এই দেখো গোলাপটা তোমার হাতে দিলাম, তোমার পছন্দ। আজকে এই গোলাপ দিয়ে তোমাকে স্নান করিয়ে দেবো। হ্যাঁ গোপু সোনা।
আমার মা আমার জন্য গোলাপ এনেছে। আমার মা আমার জন্য গোলাপ এনেছে। মা, মা, আমি আজ গোলাপ দিয়ে স্নান করব। মা, মা, আমি আজ গোলাপ দিয়ে স্নান
বাবা, তোমাকে তো আজ গোলাপ দিয়ে আমি স্নান করিয়ে দেবো। হ্যাঁ তো দেখো আজ কত সুন্দর করে স্নান করিয়ে দেবো। আমার গোপু সোনা গোলাপ খুব পছন্দ। চলো এটা আমি খুলে দিই গোপাল, মাথার টুপিটা, চুলটা, জামাটা সব খুলে দিই। হ্যাঁ হ্যাঁ গোপাল, গোপাল দেখো আমি কত সুন্দর করে গোলাপটা দিয়ে সাজিয়ে তোমাকে আজকে স্নান করাবো। হ্যাঁ কত সুন্দর লাগছে। আর তোমার বন্ধুদিকেও বলো, বলো যে আমার মা আজকে আমাকে সুন্দর করে স্নান করে নিয়েছে। হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে গোপাল, দেখো তো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে আমার গোপু সোনাকে। আর দেখো তোমার তুলসী মহারানীকে চরণে দিলাম। রাধে রাধে।
মা, কত সুন্দর লাগছে। মা, মা, কত সুন্দর লাগছে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
মা, কত ঠান্ডা জলটা মা, কত সুন্দর লাগছে। মা, মা, খুব সুন্দর। আজকে স্নানটা খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর।